বসে আজকে এসআইআর ফর্ম ফিল আপ করছেন, এটা নিয়ে কি বলবেন?
এখন তো ফুটেজ খেতে হবে, ছবি তুলতে হবে। এখানে ছবি তোলার কালচার কিছু মানুষের আছে। এখন সবে তো ফর্ম ফিল আপ করছে, কোন দিন এসে দেখছেন ভ্যান চালাচ্ছে, ভ্যান বা রিক্সা চালাচ্ছে। আমি আজকের আপনাকে বলে দিচ্ছি, মানে আমি দেখেছি বাংলাতে যেমন শুভেন্দু অধিকারী আছে একটা ফুটেজ কোর, আর সেকেন্ড ফুটেজ কোর হচ্ছে কি এই নওশাদ। আমরা আমাদের তিন কর্মীদের বলছি যে তোমরা মানুষের অসুবিধা হলে তাদেরকে ফর্মটা ফিল আপ করে দাও। আমরা একটা চেটাই নিয়ে খড়গপুর বা ভাঙড়ের মাঝখানে বসে যেতে পারতাম, রাস্তার মাঝখানে, কিন্তু এত ফুটেজ খাওয়ার ইচ্ছা নেই। এই দুই ফুটেজ করে মানুষ চিনে ফেলেছে। যত চেটা এখন চেটাই বসছে, এরপর ধুলে বসবে, তারপরে গিয়ে কাদায় ঘষবে, আর তারপরে এখান থেকে শতদূর তলপি তালপা গুড়িয়ে নিয়ে বাড়ি যাবে। এটা আমি অন্তত মনে করি।
তৃণমূলে তারা বিএলও নাকি একটা তারা দিচ্ছে, কিন্তু সেক্ষেত্রে আইএসএফদের কোনো ভূমিকা দেখা যাচ্ছে
না, ওটা রিকগনাইজ পার্টি যারা হয়, বুথ লেভেল এজেন্ট বিএলএ, সেক্ষেত্রে যারা আমরা রেজিস্টার্ড পার্টি কিন্তু আনরিকগনাইজ, রিকগনাইজ আর আনরিকগনাইজ, তো সেই জন্য সুতরাং সেক্ষেত্রে আমাদের আমরা হবে না, একটা পার্সেন্টেজ যেটা ভোট প্রয়োজন হয়, নাহলে সিট সংখ্যা হয়। আমাদের আশা করছি মানুষ সহযোগিতা করলে আগামী দিনে আমরা রিকগনাইজ পার্টিতে পরিণত হবো।
আজকেও দেখলাম আপনি নিজে হাতে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
হ্যাঁ, করতে হবে, মানুষ আজ আতঙ্কিত, মানুষের পাশে থাকতে হবে, আতঙ্কিত মুক্ত করতে হবে।
শেষ প্রশ্ন,
জনপ্রতিনিধি এটাই তো আমাদের কাজ, মানুষকে পরিষেবা দেওয়া।
সেই যেমন জয়পুরের ঘটনায় পরিবারের দাবি করা হচ্ছে, এক পরিবারের দুরকম দাবি করা হচ্ছে, কেউ বলছে স্বামী সরাসরি,
দেখো, আমি একটা কথা বলছি, এতটুকুই, আমি মৃত্যু নিয়ে রাজনীতি করতে অপছন্দ করি, পছন্দ মোটেও করি না। প্রত্যেকটা মৃত্যু আমাদেরকে ব্যথা দেয়, পীড়া দেয়। কিন্তু আমি 2019-20-র দিকে যখন করোনা পিরিয়ড ছিল, আমাদের মনে আছে যাই মারা যেত সব করোনায় নাকি মারা গেছে, এই বলে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এটা তদন্ত করা হোক।
শওকত মোল্লা বাড়ি গিয়ে তিনিও দাবি করলেন।
তবে একটা কথা বলতে পারি, শওকত মোল্লার কথা আমি বিশ্বাস করি না, অসত্য তিনি কথা বলেন অনেক সময় আমরা দেখেছি। কারণ তার দলের কর্মীরা খুন হলো, তার দলের কর্মীরা গ্রেফতার হলো, রাজ্জাক খাঁর ক্ষেত্রে আইএসএফের নামে দোষ চালিয়ে দিচ্ছেন। তবে যে ছেলেটি সুসাইড করেছেন বলে জানা যাচ্ছে, তার ভোটার কার্ড 2025 সালের পাওয়া গেছে, আমাদের কাছে এসে হাতে পৌঁছেছে, আর তার পিতার 2002-এর ভোটার লিস্টে নাম আছে, সেটা আমাদের কাছে এসে পৌঁছেছে। ধন্যবাদ।
আবাস কিরাম ফুটেজ খেতে ভালোবাসে দেখুন। আমরা আমাদের প্রত্যেকটা বুথে বলছি যে এসআইআর হচ্ছে, আমাদের ছেলেরা 8 জন 10 জন করে একটা টিম হবে, সেই টিম গিয়ে তারা ফর্ম ফিল আপ করে দেবে। যে কোনো ভাবে কিছু 4টে 5টা দালাল ইউটিউব রেখে দিয়েছে, সেই ফুটেজে নিজে গিয়ে বসে সেখানে ফর্ম ফিল আপ করছে। মানে যে কোনো ভাবে ফুটেজ খেতে হবে, মিডিয়াকে দেখাতে হবে, দেখো আমি কত জনপ্রিয়। আমি চালতাবেড়িয়ার মানুষের কাছে অনুরোধ করছি যে বিশেষ করে আজকে যারা এই ফুটেজ করাছে, আজকে যারা নিজেদেরকে মিডিয়াতে সবচাইতে বেশি দেখাতে ভালোবাসেন, অথচ যারা মানুষের কোনো কাজ করতে পারে না, মানুষের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা নিয়ে যাদের চিন্তা নেই, এলাকায় যারা রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুতের কথা ভাবে না, শুধুমাত্র ধোকাবাজি করে ভাঙড় থেকে ভোট নেয়, আগামী দিনে চালতাবেড়িয়ার নেতা কর্মীদের কাছে অনুরোধ করছি, তাদের এখান থেকে শূন্য রানে ফেরাতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা। কোথায় কোন চুনো চাঁদা, কোথায় কি বলছে না বলছে, বাজার গরম করার জন্য তাদের কাছে ছেড়ে দিন।
গুনসুইয়ের ফুটো খুঁজে বেড়াচ্ছে, যার পিছনে হাজারটা ফুটো সে অন্য লোকের পিছনে ফুটো খুঁজে বেড়াচ্ছে।
এইখানকার জমি হাওর যারা জমি দালালি করে 13 থেকে 18 মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটাকে বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়েছে। তাদের বাড়ির চাকর বাকর, তাদের কাজের মানুষ, তাদের বাড়ির গাড়ির ড্রাইভার, তাদের লোক চাকরগুলো, তাদের নামে খাস জমিগুলো পাট্টা করে দিয়ে কোটি কোটি টাকা বিক্রি করে দিয়েছে। এটা ভাঙড়ের মানুষ জানে। সময় আসছে, তৈরি থাকুন, ইঞ্চিতে ইঞ্চিতে বোঝাপড়া হবে। এই যে চাকর বাকরের নামে যে পাট্টা দিয়ে জমি বিক্রি, এক ইঞ্চি জমি কিন্তু ছাড়া হবে না, সেই জমি নিয়ে গরিব মানুষের মধ্যে বিতরণ করতে হবে।
শত শত হাজার হাজার বিঘে জমি রোজ খাস জমি বিক্রি করে খেয়ে ওর অভ্যাস হয়ে রয়েছে। গত কয়েকদিন আগে হাইকোর্টে কেস হয়েছে, তারদা কাপাসাটি মৌসর মৌজার হাজার হাজার বিঘে জমি ও পাট্টার জমি প্রমোটারদের হাতে বিক্রি করেছে। তা সেই নিয়ে গভর্নমেন্টের কেস হয়েছে, নবান্ন থেকে ইনকোয়ারি হয়ে নানান কিছু সেই নিয়ে হচ্ছে 1 নম্বর খতিয়ানে চলে গেছে, ডিএম তার রিপোর্ট দিয়েছে।
হয়েছে আজকে যে দালালরা 2021 সাল পার্টিটাকে বিক্রি করে দিয়েছিল আইএসএফ এর কাছে, আজকের ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস কিন্তু ইউনাইটেড। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসকে আর ঘুরিয়ে দেওয়া যাবে না। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস 2024 সালে যে 87,000 ভোটে জিতেছিল, এবারে তারা 1 লক্ষ ভোটে জিতবে। এটাই হচ্ছে শপথ, এটাই হচ্ছে লক্ষ্য। সেই মানসিকতা নিয়ে এগোতে চায়। বাদ বাকি কাজটা আমার উপরে ছেড়ে দিন। কোথায় কোন চুনো চাঁদা, কোথায় কি বলছে না বলছে, বাজার গরম করার জন্য তাদের কাছে ছেড়ে দিন। আপনাদের কাছে একটা অডিও আছে, যারা আইএসএফ এর কাছে 1 কোটি টাকার বিনিময়ে দলটাকে বিক্রি করে দেওয়ার কথা বলেছিল, সেই অডিও ভাইরাল হয়েছিল, সারা পৃথিবীর লোক জানে। তাদের মুখে তৃণমূল কংগ্রেস বলে মানায় না। এটা মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে। এইখানকার জমি হাওর যারা জমি দালালি করে 13 থেকে 18 মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটাকে বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়েছে।
তাদের বাড়ির চাকর বাকর, তাদের কাজের মানুষ, তাদের বাড়ির গাড়ির ড্রাইভার, তাদের লোক চাকরগুলো, তাদের নামে খাস জমিগুলো পাট্টা করে দিয়ে কোটি কোটি টাকা বিক্রি করে দিয়েছে। এটা ভাঙড়ের মানুষ জানে। সময় আসছে, তৈরি থাকুন, ইঞ্চিতে ইঞ্চিতে বোঝাপড়া হবে। এই যে চাকর বাকরের নামে যে পাট্টা দিয়ে জমি বিক্রি, এক ইঞ্চি জমি কিন্তু ছাড়া হবে না। সেই জমি নিয়ে গরিব মানুষের মধ্যে বিতরণ করতে হবে। এর জন্য আমাদের ছেলেরা তৈরি তো নাকি? অনেক হয়েছে, আর নয়। আমি আমাদের ছেলেদের বলবো, পাগল ছাগলেরা কোথা এসব কোনো কান দেওয়ার দরকার নেই, কোনো কান দেওয়ার আমাদের দরকার নেই। আমাদের কাজ হলো তৃণমূল কংগ্রেসকে জেতানো। আমাদের কাজ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে ভাঙড়টাকে উপহার দেওয়া, তাদের হাতে তুলে দেওয়া। আমাদের কাজ হলো আগামী বিধানসভা নির্বাচনের পর ভাঙড়ের সার্বিক উন্নয়ন ঘটানো।
গুনসুইয়ের ফুটো খুঁজে বেড়াচ্ছে, যার পিছনে হাজারটা ফুটো সে অন্য লোকের পিছনে ফুটো খুঁজে বেড়াচ্ছে। শত শত হাজার হাজার বিঘে জমি রোজ খাস জমি বিক্রি করে খেয়ে ওর অভ্যাস হয়ে রয়েছে। গত কয়েকদিন আগে হাইকোর্টে কেস হয়েছে তারদা কাপাসাটি মৌসর মৌজার হাজার হাজার বিঘে জমি ও পাট্টার জমি প্রমোটারদের হাতে বিক্রি করেছে। তা সেই নিয়ে গভর্নমেন্টের কেস হয়েছে, নবান্ন থেকে ইনকোয়ারি হয়ে নানান কিছু সেই নিয়ে হচ্ছে 1 নম্বর খতিয়ানে চলে গেছে, ডিএম তার রিপোর্ট দিয়েছে। ভেরি রিসেন্ট ওর ছেলের নামে যে অরণ্যের কুলে বলে যে মাতলা নদীর চরের জমি দখল করে রেস্টুরেন্ট করেছে, সেই মাতলা নদীর চরের জমি রেকর্ডটা খুঁজে বোঝা যাবে যে কে জমি হাঙড়। এমনি তো মাছ চুরি করে খেয়ে, ভেড়ির মাছ চুরি করে খেয়ে বেড়াতো।
দেখুন, এই তৃণমূল কংগ্রেস যে দুর্নীতিগ্রস্ত, তোলাবাজ, মার্ডারার, ক্রিমিনাল, জমি হাঙরদের দল, এটা আর বিরোধীদেরকে অভিযোগ করতে হচ্ছে না। এখন তৃণমূল তৃণমূলকেই অভিযোগ করছে। এই শওকত মোল্লা, আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, এরা এক একটা তৃণমূলের গুণধর রত্ন। এদের গুণের কথা কারোর অজানা নয়। এদের অবক্ষয় শুরু হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা।